দর্শক, মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জয়ন্ত বিন্দু। আমার পেছনে দেখতে পাচ্ছেন গ্যালারিতে সংস্কার কাজ চলছে। যে চেয়ারগুলো ছিল সেগুলো নতুন করে প্রতিস্থাপন করা হচ্ছে দর্শকদের জন্যই। এবং আগামী একটা দীর্ঘ সময়, লম্বা সময় এই মাঠে মিরপুরে কিংবা বাংলাদেশেই বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের খুব খেলা খুব একটা নেই। নারী ক্রিকেট দলে খেলা হবে, কিন্তু পুরুষ ক্রিকেট দল এই মুহূর্ত থেকে বা গতকাল জিম্বাবুয়ে সিরিজ শেষ হয়েছে, এরপর থেকেই তাদের পরবর্তী অ্যাসাইনমেন্ট বা ব্যস্ততা সব কিছুই কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে, যেটা ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে। এবং বাংলাদেশ ক্রিকেট দল খুব শীঘ্রই কিছুদিনের মধ্যে ইউএসএর উদ্দেশ্যে যাত্রা করবে তাদের বিপক্ষে, দেশটির বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য এই মাসের শেষের দিকে যে সিরিজটা হবে। তবে মূল আকর্ষণ যেটা টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড, সেটা কি হবে, কেমন হবে, সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে এবং সে স্কোয়াডটা বিসিবি কখন দেবে সেই তারিখও কিন্তু, তারিখ এবং সময় দুটোই আজকে তেরোই মে জানিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল অর্থাৎ চোদ্দ মে বেলা বারোটা ত্রিশ মিনিটে মিরপুরেই নির্বাচকরা বিসিবি ঘোষণা করবে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে কারা থাকছেন, কারা যাচ্ছেন আমেরিকায় অনুষ্ঠিত সেই টি টোয়েন্টি বিশ্বকাপে। এবং এখানেই একটু যদি কিন্তু অবকাশ চলে এসেছে। কিছুদিন আগে পর্যন্ত বলা যায়, কিছুদিন বলতে গতকাল পর্যন্ত, গতকাল প্রথম দিনের প্রথম ভাগটা পর্যন্ত কিন্তু অনেকটা ম্যারম্যারে অবস্থা ছিল বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা নিয়ে। কারণ অনেকটা প্রায় পুরোটাই নিশ্চিত ছিল যে কোন চোদ্দ বা পনেরো জন যাচ্ছেন। হ্যাঁ, দু একটা জায়গা নিয়ে কিছুটা দ্বিধা দ্বন্দ্ব কিংবা চুলচেরা বিশ্লেষণের জায়গা ছিল, কিন্তু ওই দুই একটা জায়গা ছাড়া আগের নানান সময়ে নানান ক্ষেত্রে বড় বড় আইসিসি টুর্নামেন্টের যেই দল ঘোষণা হয়েছে সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, সমালোচনা হয়েছে, আগে থেকে জল্পনা কল্পনা হয়েছে কে কার জায়গায় খেলবেন, কে থাকবেন না থাকবেন। এবার কিন্তু সেই অবকাশটা ছিল না, অনেকটা ম্যাড়মেড়ে অবস্থান ছিল। তবে সেই ম্যাড়মেড়ে অবস্থানকেই টান টান উত্তেজনাপূর্ণ করে তুলেছেন তাসকিন আহমেদ। হঠাৎ গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম ম্যাচের আগে জানা যায় যে ঠিক আগের ম্যাচে তাসকিন আহমেদ ফিল্ডিং করতে গিয়ে তার পায়ে মাংসপেশিতে টান পেয়েছেন এবং ব্যথা অনুভব করছেন, যে কারণে পঞ্চম ম্যাচে খেলতে পারেননি। এবং সব শেষে দিন শেষে জানা যায় যে তাসকিন আহমেদ বিশ্বকাপেই অনেকটা অনিশ্চিত। এবং এই ঘটনা প্রবাহকে ঘিরেই এখন মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তাসকিন কি বিশ্বকাপে খেলতে পারবেন? সেই বিষয়টা নিয়ে প্রথম আলোচনা আমার। তাসকিন আহমেদ গতকালকে নিজে সংবাদ মাধ্যমে জানিয়েছেন, গণমাধ্যমের কর্মীদের প্রশ্নের ভিত্তিতে, যে তার স্ক্যান করতে দেওয়া হয়েছে, স্ক্যান রিপোর্ট আজকে সকালে আসার কথা, অর্থাৎ তেরোই মে সকালবেলায় তাসকিন আহমেদের সেই স্ক্যানের রিপোর্টটা হাতে পেয়েছে বিসিবি, যতদূর আমাদের কাছে খবর আছে। এবং আমরা জানতে পেরেছি আজ বেলা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ সেই রিপোর্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে এসেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এবং তাসকিনের রিহ্যাব প্রক্রিয়াও আজকের দিন থেকেই শুরু হয়ে যাওয়ার কথা। আর তাছাড়াও এই তাসকিনের কি অবস্থান আছে, বিসিবির চিকিৎসক যারা আছেন, বিসিবির ফিজিও যারা আছেন, তারা তো প্রত্যক্ষ করছেন। একই সাথে বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা তাসকিনের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য এই স্ক্যান রিপোর্ট কিন্তু আমেরিকার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পাঠানো হয়েছে এবং তারাও নিজেদের ফিডব্যাক দেবেন তাসকিনের ইনজুরি সংক্রান্ত। এবং আপাত দৃষ্টিতে এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে যতদূর আমরা শুনেছি, জেনেছি, তাসকিন আহমেদের রিহ্যাব প্রক্রিয়া চলবে তিন সপ্তাহের জন্য, অর্থাৎ তিন সাতে একুশ দিন। এই একুশ দিন অন্তত তিনি মাঠের বাইরে থাকছেন এটুকু নিশ্চিত। অর্থাৎ বাংলাদেশের ইউএসএতে ইউএসএ দলের বিপক্ষে একুশ, তেইশ এবং পঁচিশ মে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আছে, সেই সিরিজ তাসকিন নিশ্চিতভাবেই মিস করতে চলেছেন, এই কথা নিশ্চিত করে বলা যায়। এরপর পরবর্তী গুঞ্জন যেটা, যে তাসকিন টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে হয়তো থাকবেন। সব কথার ক্ষেত্রে আসলে আমরা যে কথাগুলো এখন বলতে হচ্ছে, সব যেহেতু নিশ্চয়তা আসেনি বিসিবি থেকে, সব কিছুর ক্ষেত্রেই যদি কিন্তু আর হয়তো ব্যবহার করতে হচ্ছে। তো সেই জায়গা থেকেই বলা যে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, মূল পর্বের প্রথম ম্যাচ, সেটা হচ্ছে আগামী আট জুন। আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা, তাসকিন আহমেদ যদি বিশ্বকাপের স্কোয়াডে থাকেনও, তবুও তাসকিন হয়তোবা শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা মিস করতে চলেছেন এবং তিন সপ্তাহের বিশ্রাম যদি তাকে দেওয়া হয় তাহলে বিশ্রাম থেকে সেরে উঠে তিনি হয়তো প্রথম ম্যাচের পর থেকে আট জুনের যে ম্যাচ, এরপর থেকে হয়তো খেলতে পারবেন। তবে মূল প্রশ্ন এখনও সেই জায়গাতেই, তাসকিনকে বিশ্বকাপের স্কোয়াডে নেওয়া হবে কিনা। গতদিন বাংলাদেশ জিম্বাবুয়ের পঞ্চম ম্যাচের পর বোর্ড সভাপতি কিন্তু এই কথা বলেছিলেন যে আজকের দিন অর্থাৎ তেরোই মে হয়তো দল দিয়ে দেওয়া হবে, কিন্তু সেই কাজটা সম্ভব হয়নি। তাসকিন আহমেদের জন্য অপেক্ষা, সেই অপেক্ষাটা ফুরাতে চলেছে। আজকে রাত যদ্দূর আমরা শুনেছি যে ইউএসএতে এই মুহূর্তে স্থানীয় সময় রাতের বেলা এবং পরবর্তী দিন অর্থাৎ আগামী দিন তাদের কার্যবিধি যখন শুরু হবে, তারা নিজেদের ফিডব্যাক জানাবেন বিসিবির কাছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে বিসিবি চোদ্দই মে বেলা সাড়ে বারোটায় দলটা ঘোষণা করবে। তাসকিন আহমেদকে রাখা হবে কিনা সেটা তখনই জানা যাবে। তবে হ্যাঁ, তার অবস্থান এই মুহূর্তে যথেষ্ট দোলাচলের মধ্যে আছে।
তাসকিনকে নিয়ে যখন শঙ্কা ছিল না, কিংবা এখনও যখন তাসকিনকে নিয়ে শঙ্কা আছে, তাছাড়াও কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড মোটামুটি ফিক্সড বলা যায়। কারণ ওপেনিংয়ের স্লটের জায়গায় যদি আমরা দেখি, সৌম্য সরকার, তানজিদ তামিম এবং লিটন কুমার দাস থাকার কথা। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন। পাঁচ নম্বর থেকে যদি আমরা শুরু করি, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, পেসারদের মধ্যে তাসকিন, শরীফুল, মুস্তাফিজ, এই অ্যাটাকটা অবধারিতই ছিল। কিন্তু তাসকিনের এই টানাপোড়েনটা হয়তো মোহাম্মদ সাইফুদ্দিন কিংবা তানজিম হাসান সাকিব এই দুজনের কোনো একজনকে কিংবা দুজনকেই সুযোগ করে দিতে চলেছে। এক্সট্রা স্পিনার নেবে না পেসার নেবে সেটা বাংলাদেশের ম্যানেজমেন্ট ভালো বুঝবে। ভারতের দিকে যদি আমরা তাকাই, ভারত কিন্তু একাধিক লেগ স্পিনার নিয়েছে, অফ স্পিনার নিয়েছে, মিস্ট্রি স্পিনার অর্থাৎ চায়নাম্যান নিয়েছে, সব মিলে ভারত স্পিন নির্ভর একটা দল গড়েছে। বাংলাদেশও সেই ইউএসএ ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন মাথায় রেখে সেরকম দল গড়বে কিনা সেটা একটা প্রশ্ন। স্পিনের ডিপার্টমেন্টে যদি আমরা আসি, শেখ মেহেদী এবং রিশাদ হোসেন থাকার কথা রয়েছে, তবে পরবর্তী একজন স্পিনার হিসেবে তানভীর ইসলাম আসবেন নাকি একজন পেসার হিসেবে সাইফুদ্দিন, তানজিম সাকিব তারা ইনক্লুড হবেন, সেটা আসলে সময় বলে দেবে। তাছাড়া এই কয়েকজনের বাইরে বাংলাদেশের স্কোয়াড খুব বেশি ভাবনার দরকার পড়ে না। আর জিম্বাবুয়ের বিপক্ষে শেষ যেই স্কোয়াড বা যে ইলেভেন খেলেছে তাদের মধ্যেই সিংহভাগ ক্রিকেটার থাকার কথা রয়েছেন। শেষ দুই স্কোয়াডে, দুই ম্যাচের স্কোয়াডে আগের তিন ম্যাচের থেকে কিছুটা পরিবর্তন হয়েছিল। সৌম্য সরকার, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ফিরেছিলেন। তাদের জায়গায় এর আগে যারা ছিলেন আগের তিন ম্যাচে পারভেজ ইমন, আফিফ হোসেন, তাদেরকে জাস্ট ব্যাকআপ হিসেবে রাখা হয়েছিল। ছিলেন শরীফুল ইসলাম। শরীফুলও প্রথম তিন ম্যাচে খেলার পরে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল পরের দুই ম্যাচে। তো শরীফুলও বিশ্বকাপের স্কোয়াডে পুরোপুরি নিশ্চিত, এই কথা আসলে বলতে কোনো দ্বিধা রাখতে হয় না, রাখার প্রয়োজন পড়ে না। তো সব ক্ষেত্রে বিবেচনা করলে দেখা যায় যে দল মোটামুটি স্টেবল, দল মোটামুটি ভালো অবস্থানেই আছে, শুধুমাত্র একটা দোলাচল তাসকিন আহমেদ। এরপরে যদি আমরা দেখতে যাই যে বাংলাদেশের স্কোয়াডের সম্পর্কে রিসেন্ট পাস্টে আমরা যেই ঘটনাগুলো দেখেছি যে পেসাররা বেশ ভালো বোলিং করেছেন, তাসকিন, শরীফুল, মুস্তাফিজের জুটি বাংলাদেশকে ভালো কিছু দিয়েছে, বরাবরই দিয়ে এসেছে। তানজিম সাকিবও রিসেন্টলি ভালো করছিলেন। তবে সমালোচক কিংবা বিশ্লেষক সকলের একটা কনসার্নের জায়গা আছে যে তাসকিন আহমেদ হয়তো হয়তো তাকে একটা ওয়ার্কলোড মেনটেন করা যে বিষয়টা ছিল, হয়তো কিছু ক্ষেত্রে তাদের কথা যে তার উপরে ওয়ার্কলোডটা কিছুটা বেশি পড়ে গেছে কিনা, এটা তাদের প্রশ্ন। কেননা ডিপিএলে তাসকিন টানা আটটা ম্যাচ খেলেছেন, আট ম্যাচে তার উপর একটা ধকল গেছে। জিম্বাবুয়ের মতো সিরিজে তাসকিনকে টানা চারটা ম্যাচ খেলানো হয়েছে।
যেটা তাসকিনের উপর আরও একটা ধকল তৈরি করেছে। এই জায়গাতে বিসিবি সাবধানী হতে পারতো কিনা, তাসকিনকে কিছুটা বিশ্রাম দেওয়া যেত কিনা, শরীফুল ইসলামকে যেমন তিন ম্যাচের পরে বিশ্রাম দেয়া হয়েছিল, এরকম ভাবনার অবকাশ ছিল কিনা, এরকম প্রশ্ন উঠেছে। এবং টানা খেলার কারণে তাসকিন এই অবস্থায় পড়েছে কিনা এমন কনসার্নও দেখা গেছে। তবে এখন যা হওয়ার হয়ে গেছে, মূল কনসার্ন, মূল জায়গা, মূল ভাবনা তাসকিন বিশ্বকাপে খেলতে চলেছেন কিনা। তবে হয়তো যদি কিন্তু বরাত দিয়ে আমরা এই অবস্থানে আসতে পারি, এই কথা বলতে পারি, হয়তো তাসকিনের যেই চিড় রয়েছে এটুকু আমরা জানতে পেরেছি, এবং সেই প্রেক্ষিতে তাসকিনকে তিন সপ্তাহের রিহ্যাবে রাখা হবে। তারপরে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে হয়তো তিনি বিবেচিত হতে চলেছেন। তবে সেক্ষেত্রে যদি কিন্তু জায়গা যে তাসকিন হয়তো প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে পারবেন না। আপাতত মিরপুর থেকে, হোম অফ ক্রিকেট থেকে আমাদের কাছে এই ছিল সর্বশেষ আপডেট, এবং বাকি যা কিছু আপডেট থাকে সকল ক্রিকেট সংক্রান্ত আপডেট আমরা আপনারা cricfrenzy তে জানতে পারবেন। এবং এই মুহূর্তে মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে আপনাদের কাছ থেকে সাইন আউট করছি আমি জয়ন্ত বিন্দু।